6 টাকার ডাক টিকিটে স্থান পায় প্রাচীন একটি মসজিদ। নির্মাণ কাঠামোর ফলে কোনো জানালা ছাড়াই সে মসজিদের ভেতরে প্রাকৃতিকভাবে শীততাপ নিয়ন্ত্রণে থাকে। আজও স্থাপত্যবিদ্যা অঙ্গনে মসজিদটির নির্মাণ শৈলী নিয়ে আলোচনা হয়। বলছি মুন্সিগঞ্জের মীর কাদিমের দরগাবাড়ির প্রায় 540 বছর বয়সী বাবা আদম মসজিদের কথা। মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন এই বাবা আদম মসজিদ। বেশ কয়েকটি কারণে অন্যান্য স্থাপত্য নির্মাণের চেয়ে এই মসজিদ পুরোপুরি আলাদা। পর্যটকদের কৌতূহলে থাকা এই মসজিদের আদ্যপান্ত নিয়ে আজকের আয়োজন। 43 ফুট দৈর্ঘ্যের বাবা আদম মসজিদ 36 ফুট প্রস্থ। এর দেয়ালগুলো 78 ইঞ্চি পুরু। দুই দেয়ালের মাঝখানে 8 ফুট 10 ইঞ্চি লম্বা ও 5.5 ফুট ব্যাসের দুটি কালো পাথরের স্তম্ভ পুরো মসজিদের ভার বহন করছে শতাব্দীর পর শতাব্দীর। উত্তর পাশের পাথরের স্তম্ভ পাথর প্রায় ঘামে। এ পাথর মসজিদকে শীতল রাখছে। দক্ষিণ পাশের স্তম্ভটি একই রকম হলেও এটি প্রয়োজন অনুযায়ী উষ্ণতা ছড়ায়। কোনো জানালা ছাড়াই বাইরের তাপদাহ ভিতরে প্রবেশ করতে পারে না। আবার শীতে ঠিক তার বিপরীত। বাইরের শীতের তীব্রতা যতই হোক, মসজিদের ভেতরে বেশ উষ্ণতা বজায় থাকে। ফলে এখানে মুসল্লিরা নামাজ আদায় করে বেশ আরাম বোধ করেন। মসজিদের পূর্ব দেয়ালে 3টি দরজা রয়েছে। মাঝখানেরটা অন্য দুটির চেয়ে বেশ প্রশস্ত, তবে বর্তমানে খোলা থাকছে মাঝখানেরটি। কোনো রকম জানালা ছাড়াই মসজিদের ভেতরের সহনীয় তাপমাত্রার বিষয়টি আজও বিস্ময়কর। মসজিদটি নির্মাণের সময় 10 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি ও 5 ইঞ্চি মাপের লাল পোড়ামাটির ইট ব্যবহার করা হয়েছে। মসজিদের চার কোণে 4টি টারেট রয়েছে, যা অষ্টাভুজাকৃতির এবং ভেতরের মেহরাব বেশ অলঙ্কৃত করা। এ বিষয়ে মসজিদ কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার দেলোয়ার হোসেন মিলন জানান, এই মসজিদে নামাজ আদায় করে মুসল্লিরা বিশেষ শান্তি পান। তাই পর্যটক ছাড়াও দূর দূরান্তের মুসল্লিরা আসেন এখানে নামাজ আদায় করতে। মসজিদটি এত প্রাচীন, তারপরেও ভেতরে বেশ শান্ত শীতল পরিবেশ। কোনো জানালা নেই, অথচ প্রচণ্ড তাপদাহেও ভেতরে গরম নেই। মসজিদের পশ্চিম দিকের বাড়িতে বাসিন্দা খন্দকার দেলোয়ার হোসেন মিলন জানান, অনেকের ধারণা জানালাবিহীন মসজিদ হতেই পারে না, হয়তো পরে এটি আটকে দিয়েছে। কিন্তু বহু বছর আগে বড় বড় মেশিনপত্র এনে বিদেশি একটি বিশেষজ্ঞ দল এখানে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন মসজিদটির মূল নকশাই জানালাবিহীন। এই পুরো মসজিদে পোড়া মাটির ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে চুন, সুরকি আর তেঁতুলের পানি। প্রায় 540 বছর আগে তৈরি ভবনে এখনো সুন্দরভাবে নামাজ আদায় করা যাচ্ছে। স্থাপত্যকলা অনুযায়ী মসজিদ ভবনটির সম্মুখ ভাগে খিলান আকৃতির প্রবেশ পথ রয়েছে। প্রবেশ পথের ওপারেই ফার্সি অক্ষরের খোদাই করা কালো পাথরের ফলক লাগানো আছে।
মূল দেয়াল থেকে সামনের দিকে অগ্রসর হলে চার কোনায় চারটি ত্রিভুজ আকৃতির স্তম্ভ চোখে পড়বে। ভেতরের মেহরাবটি দুই পাশে দুইটি দেয়ালে রেকের মতো খোদাই করা কারুকাজ রয়েছে। মেঝেতে ইট বেছানো। মসজিদের খিলান দরজা, স্তম্ভের পাদদেশে মেঝে ও ছাদের কার্নিশের তলা দিয়ে পাতলা ইট কেটে মুসলিম স্থাপত্যকলার নকশা লক্ষ্য করা যায়। মসজিদের প্রবেশ পথের দুই পাশে ও উত্তর দক্ষিণের দেয়ালে ইটের ফলকে সুদৃশ্য কারুকাজের উপস্থিতি বিদ্যমান। মুন্সিগঞ্জ শহর থেকে উত্তর পশ্চিমে 4 কিলোমিটার পথ পেরোলেই মীর কাদিম দরগাবাড়িতে অবস্থিত বাবা আদম মসজিদ। আর ঢাকা থেকে সড়ক পথে মসজিদের দূরত্ব মাত্র 28 কিলোমিটার। সদরঘাট থেকে নৌপথে মীর কাদিমের কাঠপট্টি ঘাটে নামার পর আধা কিলোমিটারের মধ্যেই এই মসজিদটি। সদরঘাট থেকে কাঠপট্টি ঘাট 1 ঘন্টার পথ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের BM24 TV চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে BM24 টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।